বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে গোলাপ বাজারে ফ্রি শরবত ক্যাম্পেইনের কার্যক্রম অনুষ্ঠিত হতে যাচ্ছে, অলরেডি করেই দিয়েছি। এই কার্যক্রম পরিচালনার জন্য আমরা যা যা প্রস্তুতি নেওয়া দরকার সবগুলোই আলহামদুলিল্লাহ সম্পন্ন করেছি। প্রথমে সামিউলকে পাঠিয়েছিলাম বরফের দোকানে, সেখান থেকে বরফ নিয়ে আসে। তারপর তো দেখতেই পাচ্ছেন বাকিটা ইতিহাস। এই কার্যক্রম যতক্ষণ থেকে শুরু হয়েছে তখন থেকে শুরু করে এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ আপনাদের সহযোগিতায় অনেক সুন্দর হয়েছে এবং অনেক সুন্দরভাবে চলছে। আপনাদের প্রতি কৃতজ্ঞতা এজন্যই যে আপনারা অত্যন্ত ধৈর্যের সহিত আমাদের এই শরবত বিতরণী ক্যাম্পেইনকে পরিচালনা করতে সাহায্য করেছেন। অনেকেই সাহায্য করেছেন আমাদের টিমের বাইরে, তাদের কতজনের নাম জানি কতজনের জানি না, সেটা বড় কথা না। এখানে বিশেষ করে আমার নানা আব্দুল খালেক বিনোদনগর থেকে, উনি আমাকে একটা কথা বলেছিলেন, আমার খুব মনে আছে। নানা বলেছিলেন, নানা তোমার যদি ক্যাম্পেইন না হতো তাহলে আমি এখানে আসতাম না। এই যে দেখতে পাচ্ছেন, এই ভাই চলে যাচ্ছিলেন, ভাই ওখান থেকে শরবত খাবে তার জন্য রোদ্রে দাঁড়িয়ে ইশারা করলো, নিয়ে গিয়ে দিলাম। ছোট ভাই মিলনকে দিলাম, মিলন খাচ্ছে। মিলন তার অনুভূতি প্রকাশ করেছে, বলেছে আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে। সবাই পজিটিভ কথাগুলোই বলেছেন। আর আপনাদের পজিটিভিটি, আপনাদের পজিটিভ চিন্তাভাবনা, পজিটিভ পরামর্শ আমাদের টিমকে আরও ভালো কাজ করার জন্য এবং সামনে এগিয়ে যাওয়ার জন্য উৎসাহ এবং উদ্দীপনা দিয়ে যাচ্ছে।
আবার এই যে অটোওয়ালা, ইনি রোদের তাপে নিচে নামতে পারছে না এবং নামেননি, ওনাকেও শরবতটা আমি নিজ হাতেই দিয়ে আসলাম। ছোট ছোট বাচ্চারা মাদ্রাসার, দেখতেই পাচ্ছেন, এরাও একাধিকবার শরবত নিয়েছে। আর আমরা সবাইকে দেওয়ার জন্যই এই আয়োজনটা করি। এই ভাই দেখতে পাচ্ছেন, উনিও শরবত নিলেন, খাচ্ছেন। আবার এক মুরব্বী আমিনুল কাকার ঘরের কর্নারের উপরে দাঁড়িয়ে ইশারা করছেন। ইশারা করা মাত্রই আমি আবার তাকে নিয়ে এসে দিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন। উনিও পজিটিভ কথাগুলোই বলেছেন। আর উনি জিজ্ঞেস করছিলেন আমাদের কোন চ্যানেল বা কোন প্রতিষ্ঠানের মাধ্যমে এগুলো করছি। আমি ওনাকে আমাদের প্রতিষ্ঠানের নামটাও বলেছি, Facebook Rajshahi Reza, YouTube YK-world, YK World. Abu Bakkar, আমার ভাতিজা, মামাতো ভাই আহাদ। এভাবেই আমাদের ক্যাম্পেইনটা দীর্ঘক্ষণ থেকে শুরু হয়ে বর্তমান পর্যন্ত রানিং আছে। সবচাইতে বেশি ভালো লেগেছে এই চাচার কথাগুলো, সাথে যে চাচি ছিলেন, চিনি না কে কোথাকার, বলতে পারবো না, জাস্ট মুরব্বি তাই চাচা বললাম। হ্যাঁ, এই তো ভাই আবার ছাতা মাথায় দিয়ে এসে জিজ্ঞেস করছে যে ফ্রি শরবত ক্যাম্পেইন কি না। আমিও ভাইকে বললাম যে হ্যাঁ, ফ্রি শরবৎ ক্যাম্পেইন। খায়রুল ভাই, শ্রদ্ধেয় বড় ভাই, সকলকেই ধন্যবাদ।